বন্ধুরা, বর্ধমানের দরবেশপুর নামক একটি এলাকায় সকালবেলায় বাজারের মধ্যে ডিএম নাফিজা বেগম যখন সাধারণ সবজিওয়ালির ছদ্মবেশে বাজারে বসেছিলেন, তখন বেআইনি তোলাবাজ আনসার আলী তাকে চিনতে না পেরে তার কাছ থেকে তোলা আদায় করার জন্য চড় মারে তার গালে। আর তারপর সেই বাজারের মধ্যে যা ঘটল তা শুনলে আপনি চমকে উঠবেন। তাহলে চলুন পুরো ঘটনাটা সবিস্তারে বলি। প্রতিদিনকার মতো সকালবেলায় বাজারে রাস্তার ধারে সুমিতবাবু যথারীতি ঝুড়ি নিয়ে সবজি বিক্রি করতে বসেছিলেন। তার স্ত্রী মারা গেছেন আজ প্রায় দু বছর হয়ে গেছে। তার দুই ছেলে রেহান আর প্রীতম কলকাতার বড় কোম্পানিতে কাজ করে, সেখানে বউ বাচ্চা নিয়ে থাকে। গ্রামের বড় উঠোনওয়ালা একতলা বাড়িটাকে একলা আঁকড়ে রেখেছেন সুমিতবাবু। এই বাড়িটা তার সাত পুরুষের ভিটে। এককালে একটা গেঞ্জি ফ্যাক্টরিতে কাজ করে নিজের ছেলে মেয়েদেরকে বড় করেছেন তিনি। এখন বয়স হয়েছে, গেঞ্জি ফ্যাক্টরিতে আর কাজ করতে পারেন না। বাড়ির উঠোনে কিছু সবজি চাষ করেন। নিজের পেট চালানোর মতো সেই সবজিগুলোই বাজারে রাস্তার ধারে বিক্রি করেন। প্রতিদিন সকালবেলা নিয়ম করে তিনি সবজি বিক্রি করেন। তার দু দুটো জোয়ান ছেলে থাকা সত্ত্বেও এই বুড়ো বাপটাকে এরকমভাবেই পেট চালাতে হয়। ছেলেরা বাবার খোঁজ খবরই রাখে না। বউ বাচ্চাদের কখনো সখনো গ্রাম দেখার ইচ্ছে হলে ছেলেরা তাদেরকে নিয়ে বাবার বাড়িতে এসে হাজির হয়। সুমিতবাবু অবশ্য আপত্তি করেন না। মাসে দশে ছেলে বৌমাদের নাতিপুতিদের মুখ দেখতে পান, এটাই তার কাছে অনেক। সেদিনও প্রতিদিনকার মতোই সবজির ঝুড়িটা মাথায় নিয়ে বাজারে চলেছিলেন। বাজারে রাস্তার ধারে নির্দিষ্ট একটি কোণে তার বসার জায়গা। এখানে বিক্রেতাদের একটি নিয়ম আছে, যে যার নিজের নির্দিষ্ট জায়গায় বসে প্রতিদিন। কেউই কারোর জায়গা দখল করে না। একটু পরেই বেলা যত বাড়ছিল খদ্দেরদের ভিড় তত বেড়ে আসছিল। সুমিতবাবুর বিক্রিও আজকে অন্য দিনের তুলনায় বেশ খানিকটা ভালো হয়েছিল। কিছু সবজি বাদ দিয়ে মোটামুটি সব সবজি প্রায় বিক্রি হয়ে গেছে। সুমিতবাবুর মনটা আজ বেশ ফুরফুরে ছিল। অনেকদিন পর আজ তার বিক্রি ভালো হয়েছে। এই গোটা সপ্তাহের রেশনটা আজকে তিনি কিনে নিয়ে যেতে পারবেন। অন্তত এক সপ্তাহ তাকে আর চিন্তা করতে হবে না। কিন্তু একটু পরেই বাজারের মধ্যে একটা গুঞ্জন শুরু হলো। সুমিতবাবু দেখলেন বাজারের অন্যান্য ব্যবসায়ীরা তাড়াতাড়ি তাদের দোকান গুটিয়ে বন্ধ করছে। ব্যাপারটা ঠিক কি ঘটছে সুমিতবাবু কিছু বুঝতে পারলেন না। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, ভাই, এত তাড়াতাড়ি করে দোকান বন্ধ করেন কেন? কি হয়েছে? এই বাজারের মধ্যে দিয়ে কেউ পেরোবে নাকি যে রাস্তা খালি করছে? তখন সেই দোকানদার তাকে ভয় পেয়ে বললেন, আরে চাচা, তুমি জানো না, এই এলাকার নতুন পুলিশ আনসার আলী কালই এখানে জয়েন করেছে। কাল বিকেলেই তো সবার কাছ থেকে তোলা আদায় করেছে। কালকে যাদের কাছ থেকে পায়নি আজকে তাদের কাছ থেকে তোলা আদায় করতে এসেছে। এখন থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে আনসার আলীকে তোলা দিতে হবে। সুমিতবাবু প্রমাদ গুনলেন। তিনি ভয়ে ভয়ে বললেন, সে কি কথা, আমরা এত কষ্ট করে বিক্রি করছি সারা দিন ধরে, আর এটা তো আমাদের হকের টাকা, ওনাকে দিতে যাব কেন? সেই দোকানদার আর কিছু বলার আগেই সেই পুলিশ আনসার আলী তার দুই সহকর্মী পুলিশকে নিয়ে সুমিতবাবুর সামনে এগিয়ে এলেন। পাশের দোকানদার ভয়ে সুমিতবাবুর কাছ থেকে সরে গেল। আনসার আলী সুমিতবাবুর কাছে এসে অত্যন্ত রূঢ় গলায় সুমিতবাবুকে বললেন, এই যে চাচা, বাজারের রাস্তার ধারে দোকান খুলে বসেছ, জানো না এখানে দোকান খোলা বেআইনি? আগে হাজার পাঁচেক টাকা রাখো, তবে এখানে বসার অনুমতি পাবে। সুমিতবাবু কম্পিত গলায় বললেন, বাবা, আমি বুড়ো মানুষ, সামান্য সবজি ব্যবসা করি, অত টাকা আমি কোথায় পাবো? আমার উপরে দয়া করো বাবা, আমার তিন কুলে কেউ নেই। সেই বদমেজাজি পুলিশ আনসার আলী তখন সুমিতবাবুর গালে ঠাস করে একটা চড় মেরে বললেন, কি বললি বুড়ো, তোর কাছে টাকা নেই? এতদিন ধরে এখানে বেফিকির হয়ে ব্যবসা করছো, আর টাকা দেওয়ার বেলায় টাকা নেই? ওসব নাটক ছাড়ো। এই আনসার আলী কিন্তু ওইসব নাটকই ভুলবে না। এক্ষুনি টাকা রাখো, নয়তো। এই বলে বৃদ্ধের গায়ে আবারও হাত তোলার জন্য উদ্যত হলো পুলিশ আনসার আলী। এই দৃশ্য দেখে বাজারের পরিবেশ পুরো থমথমে হয়ে গেছে। একজন বৃদ্ধ প্রায় সত্তর অর্ধ মানুষকে কিভাবে তোলা আদায়ের জন্য পুলিশ অফিসার নির্মমভাবে পেটাচ্ছে, এটা দেখে গোটা বাজার স্তব্ধ হয়ে গেছে। আনসার আলীর সঙ্গে থাকা সেই দুজন পুলিশ কর্মী তারা তখন মুখ টিপে হাসছিল। সুমিতবাবু দুই হাত জোড় করে কাঁদো কাঁদো গলায় বললেন, দয়া করে আমাকে মারবেন না স্যার, আমার কাছে এই এক হাজার টাকা আছে। আমার প্রতিদিনের বিক্রি অত্যন্ত কম। আজ এতদিন বাজারে বসছি, আজকেই সর্বোচ্চ বিক্রি হয়েছে। কিন্তু এই টাকাটা যদি আপনাকে দিয়ে দিই, আমি সারা সপ্তাহ না খেয়ে মরব। আমার উপরে দয়া করুন স্যার। কিন্তু আনসার আলী বৃদ্ধের এই কথায় ভুলল না। সেই এক হাজার টাকা বৃদ্ধের হাত থেকে প্রায় ছোঁ মেরে কেড়ে নিয়ে বলল, এই বুড়ো, যা, আজকের মতো তোকে এই এক হাজার টাকাতেই ছেড়ে দিলাম। তারপর নিজের পুরো গোপজোড়ায় তা দিতে দিতে বললেন, এখন থেকে প্রতি সপ্তাহে এখানে বসার জন্য আমাকে টাকা দিবি, নয়তো আমি তোর সঙ্গে কি করব সেটা সবাই দেখেছে। এই বলে সুমিতবাবুর সামনে ঝুড়িতে রাখা যে সবজিগুলো ছিল সেগুলো এক লাথি মেরে ফেলে দিয়ে বলল, যা ভাগ এখান থেকে। সুমিতবাবু কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লেন। বাজারে এতগুলো লোকের মাঝখানে সত্তর অর্ধ বৃদ্ধ লোকটিকে পেটানো হচ্ছিল। সবাই চুপচাপ নির্মম সেই দৃশ্য দেখছে। সুমিতবাবু সেদিনকার মতো সবজির ঝুড়ি গুটিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেলেন। তার এই দুঃখের কথা তিনি কাকেই বা বলবেন? তার ছেলেরা তো তার সঙ্গে কোনো যোগাযোগই রাখে না। আর পুলিশের করা অত্যাচারের কথা পুলিশের কাছে গিয়ে বললে কি তারা শুনবে? তাই কারোর কাছে তার যাওয়ার জায়গা অবধি নেই। বাড়িতে ক্ষুধার্ত অবস্থায় তিনি শুয়ে থাকলেন। আজকে সারা দিনে তিনি কিচ্ছু খাননি। শরীরটা বড্ড দুর্বল হয়ে এসেছিল তার। যাই হোক, পরদিন সকালবেলায় আবার নতুন উদ্যম নিয়ে সুমিতবাবু বাজারে ঝুড়ি নিয়ে বেরোলেন। মনে মনে ভাবলেন হয়তো এক সপ্তাহ পরে সেই পুলিশ আনসার আলী আবার আসবে।
আজকে হয়তো গতকালের মতো কোনো ঘটনা তার সঙ্গে ঘটবে না। মনে মনে ভাবলেন, আজকে বিক্রি হলে আগে তিনি পেট ভরে কিছু কিনে খাবেন। যথারীতি তার নিজের জায়গায় গিয়ে সুমিতবাবু আবারও বসলেন সবজির ঝুড়ি নিয়ে। বেলা বাড়তে লাগলো। একটি সালোয়ার কামিজ পরা মেয়ে সুমিতবাবুর সামনে এসে ঝুড়ির ভেতরে সবজি দেখতে লাগলো। টাটকা টাটকা সবজি বেছে বেছে সে নিজের ব্যাগে ভরতে লাগলো। সে যখন তার পছন্দ মতো সবজি ক্রয় করছিল সুমিতবাবুর কাছ থেকে, হঠাৎই বাজারের মধ্যে ফের গুঞ্জন শুরু হলো। সুমিতবাবু আতঙ্কে তাকালেন পাশের ব্যবসায়ীর দিকে। সেই লোকটি চাপা গলায় বলল, আবার এসেছে সেই আনসার আলী, আবার আজকে এসেছে। চাচা, দোকান গুটিয়ে তাড়াতাড়ি বাড়ি যাও, নইলে আজকে যে কটা টাকা রোজগার করেছো সেটাও আর তোমার হাতে থাকবে না, ও সব নিয়ে যাবে। সেই মহিলাটি তখন বৃদ্ধের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকালো। কি ব্যাপারে আঙ্কেল, আপনারা এত ভয় পাচ্ছেন কেন? সুমিতবাবু তখন কালকে তার সঙ্গে হওয়া অন্যায়ের কথা সেই মহিলাটিকে পরিচয় দিলেন। তারপর কেঁদে কেঁদে বললেন, ও যদি আজকেও আমার সমস্ত টাকা নিয়ে নেয়, আমি কাল থেকে উপোস করে আছি, না খেতে পেয়ে হয়তো আমি মারা যাব। সুমিতবাবুর কাছ থেকে এই ঘটনাটা শুনে সেই মহিলাটি সুমিতবাবুকে বললেন, আঙ্কেল, আপনি কিছু চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা কি। তার আগে আপনাকে একটা কাজ করতে হবে, আপনি কিছুক্ষণের জন্য আপনার এই দোকানটা আমাকে দিয়ে দিন। সুমিতবাবু অবাক হয়ে তাকালেন সেই মহিলাটির দিকে, তারপর বললেন, মানে? আরে আঙ্কেল, চিন্তা করবেন না, ওই আনসার আলী আসা পর্যন্ত এই দোকানটা এখন আমার, আমি ওর সঙ্গে মোকাবিলা করব। আপনি যান, আপনি দূরের ওই গাছতলাটায় গিয়ে বিশ্রাম নিন। সুমিতবাবু কিন্তু কিন্তু করলেন বটে, কিন্তু সেই মহিলাটির কথাটা এড়াতে পারলেন না। নিজের দোকানটা তার জিম্মায় রেখে সুমিতবাবু এখনকার মতো সেখান থেকে উঠে সেই দূরের গাছতলাটায় গিয়ে বসলেন। এদিকে এই মহিলাটি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি ছিলেন এই জেলার নতুন জেলা শাসিকা ডিএম নাফিজা বেগম। তিনিও গতকালই নতুন পোস্টিং পেয়ে এই জেলাতে নতুন এসেছেন। তিনি নিজের সমস্ত কাজকর্ম নিজে করতেই পছন্দ করেন। তিনি কোনো পুলিশ বা প্রশাসনিক সুরক্ষার প্রোটোকল ছাড়াই বাইরে বেরিয়ে একদম সাধারণ মানুষের মতো ঘোরাফেরা করেন। মানুষের সুবিধা অসুবিধা একদম কাছ থেকে দেখেন। তিনি মনে করেন সাধারণ মানুষের সঙ্গে সাধারণভাবে না মিশলে তাদের সুবিধা অসুবিধের কথাগুলো সঠিকভাবে জানা যায় না। তাই তিনি চলেন তার নিজের নিয়মে। এদিকে সদ্য আসা ডিএম নাফিজা বেগমকে সে পুলিশ আনসার আলী চিনত না, কারণ সেও এখানে নতুন পোস্টিং হয়ে এসেছে। তাই যথারীতি ডিএম সাহেবাকে সাধারণ সবজি বিক্রেতা ভেবে সেও ভুল করে বসল। আর গতকালের মতোই নতুন ব্যবসায়ী দেখে তোলা আদায় করার জন্য ডিএম নাফিজা বেগমের কাছে এলো এবং অত্যন্ত বদমেজাজি হয়ে তাকে বলল, এই যে সুন্দরী, কোথায় ছিলে কাল? তোমাকে তো কালকে এখানে দেখিনি। বাজারে রাস্তার ধারে সবজি বিক্রি করা মানা আছে, এখানে বসতে গেলে আমাকে টাকা দিতে হবে।
দাও হাজার পাঁচেক টাকা দাও তো। ডিএম ম্যাডাম অত্যন্ত দৃঢ় ভঙ্গিতে বললেন, দেখুন পুলিশ অফিসার, এই জায়গাটা আপনার নয়, এই জায়গাটা সরকারি জায়গা। আপনি কি সরকারের তরফ থেকে চাঁদা আদায় করতে এসেছেন? কই রসিদ দিন। তারপর মুচকি হেসে বললেন, বেআইনিভাবে চাঁদা আদায় করছেন, এটাকে তো তোলা আদায় বলে। আর দেখুন, আমি যে জায়গাটায় বসে সবজি বিক্রি করছি এখানে কিন্তু মানুষজন বা গাড়ি ঘোড়া চলাচলের কোনো অসুবিধে হচ্ছে না, সুতরাং আপনার এখানে আসার কোনো দরকার নেই। আর আমিও আপনাকে কোনো টাকা দিতে বাধ্য নই, আপনি এখন আসতে পারেন। নাফিজা বেগমের কথা শুনে আনসার আলীর মেজাজ তুঙ্গে উঠল। অত্যন্ত রেগে গিয়ে বলল, কি বললি? একজন সাধারণ সবজিওয়ালি হয়ে তুই পুলিশ অফিসারের মুখে মুখে তর্ক করিস? আমাকে টাকা দিতে আপত্তি করছিস? জানিস আমি তোর কি করতে পারি? এই বলে হঠাৎই অতর্কিতে সবজির ঝুড়িটা টান মেরে ফেলে দিয়ে নাফিসা বেগমের গালে ঠাস করে এক চড় মারল। নাফিসা বেগম রাগে লাল হয়ে উঠলেন। বাজারের মাঝখানে ডিএম সাহেবাকে চড়, যদিও সেটা অজান্তে। তবে নাফিসা বেগমও কম যান না। তিনি তৎক্ষণাৎ আনসার আলীর কলার ধরে তার পেটে এক লাথি মারলেন। আনসার আলী দূরে ছিটকে পড়ল। আর এরপর ডিএম ম্যাডাম তার নিজের রূপ ধারণ করে বললেন, তোর এত বড় সাহস, তুই আমার গালে চড় মারিস? তুই জানিস আমি কে? আমি এই জেলার নতুন জেলা শাসিকা নাফিজা বেগম। আজকে তুই যে অপরাধ করেছিস তার কোনো ক্ষমা নেই। চল এক্ষুনি তোকে থানায় নিয়ে যাব। একজন পুলিশ অফিসার হয়ে বেআইনিভাবে তোলা আদায়ের জন্য তোকে আমি গ্রেপ্তার করলাম। চল তুই এক্ষুনি থানায়, তোর চাকরি তো যাবেই, আজীবন জেলে পচে মরবি। নাফিসা বেগমের নাম শুনে আনসার আলী থতমত খেয়ে যায়। সে বুঝতে পারে সে অনেক বড় ভুল করে ফেলেছে। সে তৎক্ষণাৎ হাঁটু গেড়ে নাফিসা ম্যাডামের কাছে ক্ষমা চায়। ততক্ষণে গোটা বাজার সেই দৃশ্য দেখতে জড়ো হয়ে গেছে। দূর থেকে সুমিতবাবু এতক্ষণ পুরোটাই উপভোগ করছিলেন। তিনিও এতক্ষণে সামনে এসেছেন। তিনি হাত জোড় করে ডিএম ম্যাডামের উদ্দেশ্যে বললেন, ম্যাডাম, আপনাকে আমি সাধারণ মেয়ে ভেবে ভুল করেছিলাম। আপনি আমাদের জেলার উপযুক্ত জেলা শাসিকা। আপনার মতো একজন জেলা শাসিকাকে পেয়ে আমরা ধন্য হয়ে গেছি। গোটা বাজার ডিএম ম্যাডামের জয়ধ্বনি দিতে লাগলো। ডিএম ম্যাডাম বাজারের সকলের উদ্দেশ্যে বললেন, দেখুন, সব পরিস্থিতিতে আমাদের উপস্থিতি সম্ভব নয়, কিন্তু বাজারের এতগুলো লোক আপনারা আপনারা যদি বেআইনিভাবে এই চাঁদা তোলার উদ্দেশ্যে বাধা দিতেন তাহলে হয়তো এই পুলিশ অফিসার এই কাজটা করতে সাহস পেত না। এখানে যেমন কিছু মূর্খ মানুষ আছে, তেমনি অনেকজন শিক্ষিত লোকও তো আছে। অনেকেই আইন জানে, কিন্তু কেবলমাত্র বেড়ালের গলায় ঘন্টিটা বাঁধবে কে এই অপেক্ষা না করে নিজেদেরকে কিছু করে দেখাতে হবে। সবসময় সাহায্য করার জন্য আমরা থাকব না, আপনাদেরকে নিজেদেরকেই বেআইনিভাবে হওয়া অন্যায়ের প্রতিবাদ জানাতে শিখতে হবে। ততক্ষণে বাজারের কিছু সবজি বিক্রেতা মহিলা আনসার আলীর মুখে কালি মাখিয়ে তাকে তীব্র ধিক্কার ও নিন্দা জানিয়েছে।
বাজারের মধ্যেই একজন যুবক পুরো ঘটনাটি লুকিয়ে লুকিয়ে মোবাইলে ভিডিও রেকর্ড করেছিল। সোশ্যাল মিডিয়ায় এটি প্রচার হতেই পুলিশ আনসার আলীর বিরুদ্ধে সবাই তীব্র নিন্দা জানায় এবং ডিএম নাফিসা বেগমের ভূয়সী প্রশংসা করে। এই ঘটনায় আনসার আলী ও তার দুই সহকর্মী তাদের চাকরি হারায়। তাদেরকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে সাসপেন্ড করা হয় এবং নাফিসা বেগমের এই সতর্ক বার্তায় পুরো পুলিশ ডিপার্টমেন্ট কেঁপে ওঠে এবং ওই এলাকার প্রতিটি মানুষ নাফিসা বেগমের কথাগুলিকে নিজেদের অন্তরাত্মায় গেঁথে নেয়। আর যার ফলে পরবর্তীকালে সুমিতবাবু বা অন্যান্য ব্যবসায়ীদেরকে আর কখনো বেআইনি তোলাবাজদেরকে ভয় পেতে হয়নি।